এটা লরি, জি সুপার টেম। এটা হিসু পিসু,
কি নাম রাখছেন এটা? কি কথা বলে?
আটটা কথা বলে, আটটা, তিন বছর,
আটটা কথা বলে। বয়স তিন বছর। কত দাম চাচ্ছেন ভাই?
বাইশ হাজার।
ভাই একটু দাম কমান ভাই। আচ্ছা, সমান বিশ হাজার টাকা।
আপনার চ্যানেলের জন্য বিশ হাজার।
হ্যাঁ দর্শক, এই পাখিটা যদি কারো পছন্দ হয় তাহলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। হলুদ টিয়া,
জি, এটাও কিন্তু রিং রেট, আপনার দুইটা টেম করা।
এর বয়স
এগুলো বয়স হলো একটা হলো চার মাস বয়স, এটা হলো চার মাস, আর এটা হলো আপনার তেরো মাস, দুইটা টেম।
দুটোটা টেম। পার পিস কত?
পার পিস চাইছি বিশ হাজার টাকা। অ্যালবিনোটা সুপার টেম চার হাজার টাকা।
চার হাজার।
আর একটা আছে যে সেলফি, এটা তিন হাজার টাকা। আর লুটেনোটা আছে, লুটেনোটা তিন হাজার টাকা, এটাও টেম।
লুটিনোটা তিন হাজার না?
জি, পাইনাপেল গুলো ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা।
এই পনেরো গলা ছয় হাজার। এই ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা করা। এই সান সান কিন্তু টেম করা,
সাত পনেরো দুটোটা টেম।
সান কিন্তু আপনার টেম একটা, একটা নন টেম, একটা টেম। এই যে হ্যাঁ কথা বলে মানে আসো জ্যাক, আসো জ্যাক,
আচ্ছা, কথা বলে কি নাম রেখেছেন? জ্যাক।
জ্যাক জ্যাক।
এই কি ফ্লাইং টেম?
ও মানে ওই যে ওইটার সাথে থাকলে একটু ধরতে দেয় না।
ও, এটা ফ্লাইং টেম।
হ্যাঁ,
খুব মিশুক ভাই। হ্যাঁ,
এটা দাম চাইছি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
ডিএনএ আছে।
দুটা নিলে
হ্যাঁ, দুইটা নিলে রাখবো আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
জি,
নিচের লাভবাট গুলা
নিচে লাভবাট গুলো তিন হাজার টাকা পেয়ার।
তিন হাজার টাকা পেয়ার। ডিম বাচ্চা করা।
জি,
নিচের একজন জোড়াটা
অ্যালবিনো জোড়াটা ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি, পাইট জোড়াটা মাত্র চার হাজার টাকা।
আরে পাইপ চার হাজার,
এগুলো তিন হাজার করে।
তিন হাজার।
জি
জান্ডি
জি, জান্ডি, রেড জান্ডি, এটা বত্রিশ হাজার টাকা ভাই। এটা ইতিহাস আছে অনেক বড়, এটা ডিম বাচ্চা করা,
এটা কি ডিম বাচ্চা করা? বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
গলা
জেপিগুলো এক হাজার টাকা নিউ আডাল, ইংলিশটা পঁচিশশো টাকা।
ইংলিশটা পঁচিশশো না?
জি, আর লরি ওটা নিলে একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
এই লরিটা
ওটা ডিএনএ কার্ড আছে, একদম নেস্টিং করা জোড়া।
পঁয়ত্রিশ হাজার,
লাভবার্ড এটা নিউ আডাল তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার। বাচ্চা গলা
এখানে বাচ্চাগুলো একটু না দেখাইলেই চলে না, এটা হেভি পাল, হেভি পালের বেবি, এগুলো পার পিস দুই হাজার টাকা করে।
হেভি পাল পার পিস দুই হাজার,
জি, আর এই যে লুটেনো গুলো, শুধু লুটেনো গুলো পনেরোশো টাকা, শুধু পনেরোশো।
পনেরোশো,
এই যে অ্যালবিনোটা, এটাও দুই হাজার করে দিচ্ছি। এই যে বি পাইট, এটাও দিচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার না?
জি, এখানে আরো আছে সেলফিট, সেলফিট বলতে মানে একটু বড় এগুলোর চাইতে।
আরো আছে, এগুলো সাথে বড় না?
জি জি, এগুলো সব খাইতে পারবো।
নিজে নিজে খাইতে পারে, উড়ে যাবে না তো আবার।
না না উঠবে না, এগুলো উঠবে না, এগুলো উঠবে না, এগুলো দুই হাজার টাকা পিস।
কত করে এগুলো? দুই হাজার।
অ্যালবিনো নিলেও দুই হাজার টাকা, লুটেনো নিলে দুই হাজার টাকা।
যেটা নেবো দুই হাজার।
জি, দুই হাজার টাকা, সব দুই হাজার টাকা এগুলো।
একটু মোবাইল নম্বর বলেন।
Zero one eight two double three zero two nine seven three, location Lalbagh, Nawabganj বাজার। ককাটেল হেভি পাল।